Only math knowledge channel পক্ষ থেকে প্রসারিত শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি পঞ্চম শ্রেণীর যে আমার গণিত বইটি আছে সেই গণিত বইয়ের আমি সাজেশন দেবো। অর্থাৎ যেটা আমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা, অর্থাৎ যে দ্বিতীয় বা পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ যেটা আমাদের আগস্টের প্রথম সপ্তাহে নাহলে আগস্টের চতুর্থ সপ্তাহের মধ্যে যে পরীক্ষাটা হবে আমাদের, যেটা 20 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে, সেই 20 নম্বর পরীক্ষার আমি এনে সাজেশন দেবো। অর্থাৎ এই যে বইটা আছে, এই বইটা আপনারা জানেন যে কত পাতা পর্যন্ত পরীক্ষা হয়েছে আমি বলে দিচ্ছি। প্রত্যেকটা স্কুলে 76 পাতা পর্যন্ত পরীক্ষা হয়েছিল আগে যে পরীক্ষা হয়েছিল, ঠিক আছে, এই যে 76 পাতা পর্যন্ত পরীক্ষা হয়েছিল। এবং এরপরে আপনাদের যে তোমার 77 পাতা থেকে 161 পাতা পেজ পর্যন্ত পরীক্ষা হবে। এবং সেই পরীক্ষা হওয়ার সময় এবং স্যাররা বা ম্যাডামরা যেইখান থেকে কোশ্চেন করে সেই সব জায়গাগুলো আমি বলে দেবো, সেইগুলো আপনারা বই খুলে দেখে নেবেন বা বই খুলে সেই সব জায়গাগুলো দাগ দেবেন, তাহলে সেইখান থেকেই কোশ্চেন চলে আসবে এবং সেইগুলোই পরীক্ষায় আসবে। আপনারা অবশ্যই সেইগুলো আস্তে আস্তে দাগ দিন বই খুলে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি সেই সব অঙ্কগুলো আপনারা সাজেশনগুলো মানে নোট করে বা দাগ দিয়ে আপনারা অবশ্যই মানে প্র্যাকটিস করুন। যেমন এখান থেকে একটা আসবে, এই যে অধ্যায়টা আছে এখানটা লঘিষ্ঠ আকারে, এখান থেকে আপনারা এই কোশ্চেনটা দেয় প্রত্যেকটা স্যাররা, এইটা দেয়, এইটা দেয়, বা এইটা বা এইটা দেবে, আর নাহলে এইটা, ঠিক আছে। এই তিনটে কোশ্চেন এখান থেকে দেখবেন, ঠিক আছে। তারপর এখানে যে কোশ্চেনগুলো আছে যাই এইটা দেয় না, কিন্তু এইখান থেকে যে চারটে কোশ্চেন আছে এই চারটে কোশ্চেনের মধ্যে আপনারা অবশ্যই এইটা দেখবেন আর এইটা দেখবেন, ঠিক আছে। এরপরে এখান থেকেও দেয়, এখান থেকে আপনারা কয়েকটা দেখে রাখবেন, ঠিক আছে, আর গয়েরটা দেখে রাখবেন, ঠিক আছে। এইসব জায়গা থেকে স্যাররা কোশ্চেন করে প্রত্যেকটা স্কুলে। তারপর এখান থেকে ওপর থেকে দেবে না, আপনারা অবশ্যই গয়েরটা দেখে রাখবেন, ঠিক আছে, আর ওয়ারটা দেখে রাখবেন, ঠিক আছে। আর এই যে এখানে এই যে ওই যে এই কোশ্চেনগুলো আছে, যেমন এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই এই অঙ্কটা প্র্যাকটিস করে রাখবেন, ঠিক আছে। কীভাবে করছে আপনারা অবশ্যই এটা একটু দেখে রেখে করবেন, যেহেতু এখানে করে দেওয়া নেই তবুও আপনারা অবশ্যই এটা প্র্যাকটিস করবেন। আবার এই যে এখানে যে অঙ্কগুলো আছে আপনারা এখানে এই গয়ের অঙ্কটা দেখে রাখবেন, তাহলে এই সব কটা অঙ্ক হয়ে যাবে। আর যদি আপনারা এই না করতে পারেন বা বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে, আমার চ্যানেলে আমি এইসব অঙ্কগুলো আমি আপলোড করেছি, আপনারা অবশ্যই সেখানে গিয়ে দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা এইটা একটু দেখতে পারেন, এই অঙ্কটা, ঠিক আছে, এই অঙ্কটা, ঠিক আছে, এইখান থেকে মানে এ থেকে দেয়, ঠিক আছে, প্রয়োগ থেকে অঙ্ক দেয়, আপনারা অবশ্যই দেখে রাখবেন সেসব জায়গাগুলো, যেমন এখানে এইটা দেখে রাখবেন, ঠিক আছে। তারপর এইখানে যে অঙ্কগুলো আছে যে বিয়োগ করি, আপনারা কোনোটা আপনারা গয়েরটা দেখে রাখবেন, গয়েরটা দেখলে সব কটা অঙ্ক আপনাদের হয়ে যাবে। তারপর এখানে এই যে ভিভিআই, এইটা এই যে পাঁচের অঙ্কটা প্রত্যেকটা স্কুলে পড়ে পরীক্ষা ভিভিআই, আপনারা অবশ্যই এটা করবেন।
এখান থেকে আর করতে হবে না, আমি বলে দিচ্ছি কোন কোনো করবেন। তারপর এখান থেকে যে চৌবাচ্চার অঙ্কটা আছে, এই যে তিনেরটা করবেন, তিনের অঙ্কটা করবেন, এখানে প্রীতমের অঙ্কটা করবেন। এইসব অঙ্কগুলো আমার চ্যানেলে করে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে রাখবেন, সেখানে আমি সব ভালোভাবে লব্বাই হওয়ার করে দেখিয়ে দিয়েছি। তারপর এখান থেকে আপনারা এইটা করবেন। এই যে এখনও যেখানে যে অঙ্কগুলো আছে, এইখানের অঙ্কগুলোর মধ্যে আপনারা এইটা দেখে রাখবেন, তাহলে এই তিনটে করতে পারবেন। আর এইখান থেকে আপনারা অবশ্যই এইটা দেখবেন, ঠিক আছে, এইগুলো দেখে রাখবেন। তারপর এখান থেকে আপনারা মিশ্র ভগ্নাংশের মধ্যে আপনারা অবশ্যই গয়েরটা, এই ওয়ারটা এবং চয়েরটা দেখে রাখবেন। এইগুলো যদি আপনারা যদি না পারেন, আপনারা আমার চ্যানেলে যাবেন, সেখানে আমি ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা অবশ্যই একটা কয়েরটা দেখে রাখবেন, আর এখানে একটা বড় করে দেখে রাখবেন এই ওয়ারটা, ঠিক আছে। এগুলো সব মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে, এগুলো ভেঙে ভেঙে করতে হয়, ঠিক আছে, সব আমার চ্যানেলে করে দিয়ে আছে, ঠিক আছে। আর যদি পারেন এখানে একটা ওয়ে আছে, এটাকেও দেখে রাখবেন, এইটা মানে প্রয়োগ প্রাপের এই অঙ্কটাকেও দেখে রাখবেন, ঠিক আছে। এরপর এখানে আছে আপনাদের এই যে গয়েরটা এবং খয়েরটা, ঠিক আছে। আপনারা এটা লব্বাই হয়, কিন্তু এখানে কিছু নেই, এর নিচে কিন্তু এক আছে, ঠিক আছে, এক দিয়ে আপনার অঙ্কটা করে নেবেন, ঠিক আছে। যে কোনো সংখ্যা কিছু নেই মানে এক আছে, ঠিক আছে, এই অঙ্কটা দেখে রাখবেন। এরপর জ্যামিতির অধ্যায় চলে এসছে। জ্যামিতির অধ্যায় আমি বলে দিচ্ছি, আপনারা এই সূত্রগুলো করবেন, এই সূত্রগুলো করবেন, এই সূত্রগুলো করবেন, ঠিক আছে। সূত্রগুলো পরীক্ষা দেয়, এই সূত্রগুলো, এগুলো হচ্ছে তোমার পাটিগণিত, আপনাদের পাটিগণিতের অঙ্ক, ঠিক আছে। সেই সঙ্গে আমাদের এই অঙ্কটা একটু দেখে রাখবেন, এইটা একটু দেখে রাখবেন, ঠিক আছে। আর এখানে এইটা, এই অঙ্কটা, তারপর আপনারা এইটা দেখবেন, ঠিক আছে, এই সূত্রটা। তারপর এখানে যে সূত্র আছে এই সূত্রটা, এইটা, এগুলো সব পরীক্ষায় দেয়, ঠিক আছে, মানে দিয়ে দেয়, আপনার করতে হয় এই সূত্রটা। তারপরে এখান থেকে যে অঙ্কগুলো দেয় আপনারা অবশ্যই দেখবেন, যেমন এইটা দুইয়েরটা এবং পাঁচেরটা, ঠিক আছে, এই দুটো অঙ্ক দেখে রাখবেন। তারপর এখান থেকে আপনারা এই নয়টা দেখে রাখবেন, নয়ের অঙ্কটা। তারপর এখান থেকে আপনারা যদি পারেন এই যে এইটা একটু দেখে রাখবেন, ঠিক আছে। এই সব অঙ্কগুলো আপনাদের পরীক্ষায় দেয়, আপনারা অবশ্যই করবেন, ঠিক আছে। তার সঙ্গে আপনাদের এই যে অধ্যায় এখানে যেটা আছে, এই যে সরল করি, এখান থেকে আপনাদের এই যে চারেরটা ভিভিআই চারেরটা পরীক্ষা দেয়, আর এখানে একেরটা, ঠিক আছে। এই অঙ্কগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনি আমার চ্যানেলে যাবেন, আপনারা দেখবেন আমি এইসব অঙ্কগুলো করে দিয়েছি, ভেঙে ভেঙে করে দিয়েছি কীভাবে করতে হয়, ঠিক আছে। তারপর এইখানে আপনারা একটু পড়বেন, এইগুলো বদমাস রুলের নিয়মটা আছে, কীভাবে বদমাস রুলের এটা করতে হয় সেইভাবে দেখে নেবেন, ঠিক আছে। তারপর এখানে এটা একেরটা দেখে রাখবেন, এখানে আবার তিনেরটা দেখবেন, ঠিক আছে, তিনেরটা অঙ্কটা দেখবেন।
তারপর এখান থেকে আপনারা যদি বা 7-এরটা দেখবেন এবং 11টা আর নেই। তারপর এখানে আপনাদের 161 পাতা পর্যন্ত পরীক্ষা হবে, তারপর আর তো হবে না, মানে 161 পাতা পর্যন্তই পরীক্ষাটা আপনাদের হবে। সেই জন্য আমি 161 পাতা পর্যন্ত দেখাবো। এখান থেকে একটু দেখে রাখবেন, এখান থেকে এই যে 3-এরটা দেখবেন এবং 5-এরটা দেখবেন, ঠিক আছে। তারপর এখান থেকে যে স্থানীয় মানের যে অজুদের ঘরগুলো বলছে এইগুলো একটু দেখে রাখবেন, এই যে কীভাবে ভাঙতে হয় আমি সব ভিডিও দেখিয়ে দিয়েছি আমার চ্যানেল, আপনারা ওখানে দেখে রাখবেন এখানটা একটু। আর সেই সঙ্গে এইখান থেকে একটু দেখে রাখবেন যে স্থানীয় মানের যে বিস্তার করি একটা একটু দেখে রাখবেন, এই একেরটা একটু দেখে রাখবেন, আর এখানে এইটা একটু দেখে রাখবেন, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। এরপর এখানে আছে এই অঙ্কটা একটু দেখে রাখবেন, ঠিক আছে। সেই সঙ্গে এইটা একটু দেখে রাখবেন, এই যে 5-এরটা একটু দেখবেন, ঠিক আছে। তারপর 7-এরটা, ঠিক আছে। এইখানে একটা যোগ দেয়, আপনারা একেরটাই করলে দুয়েরটা বেরিয়ে যাবেন, আর বিয়োগের ক্ষেত্রে আপনারা ঘয়েরটা করবেন, তার বাকিটা হয়ে যাবে। এইখানে দুটোর মধ্যে একটা অঙ্ক দেয়, প্রত্যেকটা স্কুলে অঙ্ক থাকে। সেই সঙ্গে এখানে একটা দশমিকের যেটা আছে, এই যে আপনারা দেখবেন যে এই যে দুইয়েরটা একটু দেখে রাখবেন, আর সেই সঙ্গে এই চারেরটা, ঠিক আছে। এখানে স্থানীয় মানটা একটু দেখে রাখবেন, ঠিক আছে। এই যে এখানে বলছে যে দশমিক ভগ্নাংশ এবং প্রকৃত অপ্রকৃত মিশ্র। এরপর এইটা তিনেরটা দেখবেন, চারেরটা। এখান থেকে বলছে ছোটো বড় সাথে বলছে, তার মধ্যে আপনারা ঘয়েরটা দেখবেন আর এখানে গয়েরটা দেখবেন, ঠিক আছে। এই দুটো দেখলেই হবে। আর এখান থেকে একটা অঙ্ক দেয়, আপনারা এগুলো দেখে রাখবেন। যেমন এখানে 7-এর সঙ্গে 10 আছে, এখানে কত করবে 0.7 হবে, এরকমটা উত্তর হবে, ঠিক আছে। তারপর এটা আছে আগে 7 লিখবেন, তারপর দশমিক শূন্য দেবেন, একটা শূন্য দিয়ে এখানে শূন্য করে দেবেন, ঠিক আছে। তাহলে শূন্য নিতে হবে, তারপর 200, ঠিক আছে। এইরকমভাবে অঙ্কগুলো আমরা করবেন, ঠিক আছে। তো দশমিকটা আমাদের এইখানটা পড়বে, ঠিক আছে, এইখান দশমিকটা পড়বে, আমার ভুল হয়েছে দশমিকটা এইটা, ঠিক আছে, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করবেন, ঠিক আছে, ভাগ করে করে। তারপর এখান থেকে একটু এইগুলো একটু দেখে রাখবেন, চয়েরটা, ঘয়েরটা, বর্গীর জ, ঠিক আছে, এখানে হাত মানে টয়েরটা, ঠিক আছে। আর এই সঙ্গে এই যে এই 1 এবং 2 টাকা পয়সার ব্যাপারটা আছে, একটু দেখে রাখবেন এটা, ঠিক আছে। এত অবধি পরীক্ষা হবে, মানে 161 পাতা পেজ পর্যন্ত পরীক্ষা হয় বলেছি, 161 পাতা পর্যন্ত আমার দ্বিতীয় সামাজিক পরীক্ষাটা হবে বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন হবে, আপনারা অবশ্যই এটা দেখবেন। আর যদি কোনো কিছু প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং নজর রাখবেন।